Hi all government job aspirants, welcome to our YouTube channel Arijit Study I Q G K. তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সামনে কেপি ডাব্লিউবিপি কনস্টেবল নতুন রিক্রুটমেন্ট সম্বন্ধে, নতুন ভ্যাকেন্সি সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ টপিক তোমাদের সামনে আজকে ডিসকাস করতে চলেছি। এবং তোমরা কিন্তু আজকের ভিডিওটি কিন্তু খুব মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে, একটা লাইন যেন কাটা না যায়, কিন্তু আজকের কথাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যেমনটা তোমরা থাম্বনেলে দেখছো যে কেপি ডাব্লিউবিপি কনস্টেবল আকরা আপকামিং যে ভ্যাকেন্সিগুলো আসতে চলেছে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের দিকে, যে আমরা বলেছিলাম যে নতুন ভ্যাকেন্সি আসবে, ঠিক আছে, তো সেই সম্বন্ধে একটা স্টেপ আমরা নিতে চলেছি, যেটা হচ্ছে একটা শান্তিপূর্ণভাবে মহামিছিল এবং পথসভা, ঠিক আছে। কবে হবে না সেটা আঠেরোই জানুয়ারি হবে। তোমরা অলরেডি অন্যান্য ইউটিউব চ্যানেল থেকে তোমরা জানতেই পেরে গেছো যে আঠেরোই জানুয়ারি সেই পথসভার আয়োজন আমরা করতে চলেছি এবং সেটা কিন্তু শান্তিপূর্ণভাবে হবে, কোনো রকম কোনো রাজনীতির বিরুদ্ধে নয়, কোনো রকম কোনো দাঙ্গা ফাসাদ করে নয়, কোনো রকম কোনো মারামারি করে নয়, সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে হবে। তো এই মহামিছিলটা করার কিন্তু খুবই দরকার আছে, কারণ আমাদের যে সমস্ত দাবি আছে, মানে তোমাদের যারা অ্যাসপিরেন্টস আছো, যারা পুলিশের চাকরি প্রার্থী আছো, তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু তোমাদের সবাইকে আসতেই হবে, ঠিক আছে, সবাইকে কিন্তু আসতে হবে, সবার আসা কিন্তু একান্ত কাম্য। আমি নিজেও আসবো, আমরা সমস্ত টিচাররা তোমাদের পাশে থাকবো সেই দিনকে, এবং তোমাদেরকে কিন্তু বাড়িতে সেদিনকে বসে থাকলে হবে না, তোমাদের কিন্তু এই মিছিলে কিন্তু যোগদান করতেই হবে। কী কী দাবি আমরা নেব না, সবার প্রথমে আমরা যে পোস্টার থাকে সেই পোস্টারে যে প্ল্যাকার্ডগুলো তোমরা বানাবে, সেই প্ল্যাকার্ডে তোমরা কী কী দাবি লিখবে না, নন জয়নিং লিস্ট যেগুলো আছে দু হাজার কুড়ি সালের যে নন জয়নিং লিস্ট, মানে যেগুলো মানে এখন অবধি জয়নিং করানো হয়নি, কিছু কিছু বাকি আছে, তার সেকেন্ড লিস্ট বের করতে হবে, ওয়েটিং লিস্ট বার করতে হবে। পিআরবি কিন্তু এখন অবধি সেসব ওয়েটিং লিস্ট কিন্তু এখন অবধি বের করেনি। কিছু ভ্যাকেন্সি তোমাদের গতবারে যে ডাব্লিউবি কনস্টেবলের যে ভ্যাকেন্সি ছিল সেখানে কিন্তু সম্পূর্ণ নিয়োগ হয়নি, ঠিক আছে। সেই নন জয়নিং লিস্ট সম্বন্ধে তোমার একটা দাবি আমরা করছি, সবার ফার্স্টে এক নম্বর গেল। দু নম্বর আমরা কি করব না, নিয়োগ প্রক্রিয়া যাতে খুব দ্রুত হয়, ঠিক আছে, এক বছর মধ্যে যেন সেই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করানো হয়, সেই চেষ্টা আমাদের করতে হবে, সেটাই সেই দাবিটা আমাদের জানাতে হবে সেই দিনকে। হ্যাঁ, এক বছর থেকে ম্যাক্সিমাম দেড় বছর, যেন দু বছর তিন বছর এই কোর্ট কেস হচ্ছে, এই মামলা হচ্ছে, এই ঝামেলা হচ্ছে, ডিলে করে দিচ্ছে, ফর্ম ফিল আপ হওয়ার চার ছ মাস পর পরীক্ষা হচ্ছে, এক বছর পর পরীক্ষা হচ্ছে, এসব কী, এসব কী? আমাদের যত শীঘ্রই সম্ভব আমাদের নিয়োগ প্রক্রিয়া চাই, ঠিক আছে। অনেক গরিব অনেক গরিব ঘরের ছেলেমেয়ে আছো তোমরা, অনেক গরিব ঘরের ছাত্রছাত্রী যারা আছো, যাদের একটা চাকরি খুবই দরকার, ঠিক আছে, একটা চাকরি যাদের ছাড়া মানে সংসার চলা খুবই দায়, তা তাদের যদি এত দেরি করে যদি সরকার যদি এই রিক্রুটমেন্ট প্রসেসটা যদি এত ডিলে করতেই থাকে করতেই থাকে, মাসের পর মাস যদি চলে যায়, বছরের পর বছর চলে যাচ্ছে, কিন্তু তাদের যদি জয়েনিং না করায়, তাহলে আলটিমেটলি কিন্তু এটা তোমাদেরই লস, ঠিক আছে? ওনাদের কিন্তু এটা কিছু যায় আসছে না, আলটিমেটলি তোমাদেরই লস। সুতরাং আমাদের নিজেদের ভাতের দাবি নিজেদেরকে ছিনিয়ে নিতে হবে, নিজেদের চাকরি সরকারের কাছ থেকে কিন্তু ছিনিয়ে নিতে হবে। সুতরাং নিয়োগ প্রক্রিয়া যাতে দ্রুত সম্ভব হয়, এক বছরের মধ্যে যেন সেটা সম্ভব হয়, সেই পদক্ষেপ আমাদের নিতে হবে, ঠিক আছে? সেটার জন্য আমাদের সরকারের কাছে দাবি জানাতে হবে। আচ্ছা, তিন নম্বর কি, রিক্রুটমেন্ট যাতে আমরা যেদিনকে আন্দোলন করতে যাব আঠেরোই জানুয়ারি, তার ঠিক সাত থেকে দশ দিনের মধ্যেই যেন অফিসিয়াল ওয়েবসাইটে যেন শর্ট নোটিফিকেশানটা বেরিয়ে যায়, কলকাতা পুলিশের শর্ট নোটিফিকেশানটা যেন অফিসিয়াল ওয়েবসাইটে বেরিয়ে যায়, সেই সম্বন্ধে আমরা আমাদের দাবি জানাবো, ঠিক আছে? তোমরা সকলেই জানাবে। তো তোমাদের একজোট হয়ে কিন্তু সেদিনকে উপস্থিত থাকতে হবে, একটা ইউনিটি রাখতে হবে যে দায়টা কিন্তু তোমাদের, ঠিক আছে? দায়টা আমাদের, দায়টা আমাদের, আমাদের চাকরি প্রার্থীদের সবার। সুতরাং আমাদেরকেই কিন্তু মাঠে নামতে হবে, বাড়িতে বসে থাকলে কিন্তু হবে না, ঠিক আছে? এটা কিন্তু তোমাদেরই ভালোর জন্য। সামনে লোকসভা ভোট আছে, সরকারকে তোমাদের কথা শুনতে বাধ্য, ঠিক আছে? তোমাদের শুধু একজোট হয়ে একটা মিছিল করতে হবে। দেখো মানে ওনাদের, ওনারা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যিনি আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু বারো হাজার কনস্টে কনস্টেবলের আর সাড়ে তিন হাজার kp কনস্টেবলের জন্য অনুমোদন অনেক আগেই করে দিয়েছেন মন্ত্রিসভায়। দু হাজার তেইশ সালের লাস্টে অক্টোবর মাসে অনুমোদন করে দিয়েছে যে নভেম্বর ডিসেম্বরের মধ্যে ভ্যাকেন্সি বেরিয়ে যাবে। কিন্তু বেরোলো কোথায়? বেরোয় তো নি। তা কবে বেরোবে? আমরা কতদিন ওয়েট করব? তা এখন আমাদের এখন একটাই মানে একটাই পথ আমাদের সামনে খুলে আছে যে এই মিছিলটা, এই আন্দোলনটা, ঠিক আছে? তবে তোমরা কেউ ভয় পাবে না, এমনটা নয় যে ওখানে আন্দোলনে বেরোলেই ওখানে পুলিশ ধরে নিয়ে চলে যাবে বা পুলিশ পেটাবে, এরকম কোনো, এরকম কিন্তু কোনো মানে ভ্যানে তুলে দেবে, এরকম কিন্তু কোনো আশঙ্কায় থেকো না, ঠিক আছে? কারণ আমরা যে আন্দোলনটা ওই দিনকে করব সেইটা কিন্তু সম্পূর্ণ পুলিশ পারমিশন নিয়েই করা হবে, ঠিক আছে? সম্পূর্ণ পুলিশ পারমিশন নিয়ে রোড রোডে নামা হবে সেদিনকে, ঠিক আছে? আমাদের যেটা করণীয় আমাদের সেটা করা উচিত, সেটা আমরা করব। তারপর বাকিটা তো সরকার অবশ্যই শুনবেন, ঠিক আছে? এসব মানে বিভিন্ন নিউজ চ্যানেলে ভাইরাল হবে, সোশ্যাল মিডিয়া ভাইরাল হবে, সেখান থেকে কিন্তু যারা উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা আছেন তাদের কাছে এই মিছিলটা, এই আমাদের দাবিগুলো, যে আমরা এই পুলিশের যে এই চাকরিটার জন্য যে আমরা কতটা মানে আকুল হয়ে এতদিন ধরে অপেক্ষা করছি, সেটা ওনারা বুঝতে পারবেন, ঠিক আছে? ওনাদের কাছে এই মানে অনুরোধটা আমাদেরকে এই মিছিলের মাধ্যমে রাখতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কানে মানে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাতে এই মিছিলটা, যাতে এই আন্দোলনটা যেন একটা ভালোভাবে যেন পরিস্ফুট হয়, সেই সেরকমভাবে বড়সড় করে কিন্তু এটা করতে হবে। কিন্তু এটা অবশ্যই শান্তিপূর্ণভাবে হবে, কোনো মানে খারাপ কোনো স্টেপ কিছু আমরা নেব না, কোনো রাজনীতির বিরুদ্ধে গিয়ে আমরা কোনো কাজ করব না, কোনো আইন ভাঙবো না, ঠিক আছে?
আমরা ওখানে গিয়ে কোনো রকম ঝামেলা করব না। সুতরাং নতুন ভ্যাকেন্সি আমাদের বের করতেই হবে, সামনে ভোট আছে এবং আমরা যারা মানে চাকরি প্রার্থীরা যারা এতদিন ধরে বসে আছি, আর বসে থাকতে আমরা রাজি নই। এবার আমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে শর্ট নোটিফিকেশান চাই। তো আঠেরোই জানুয়ারি কেন করা হচ্ছে, তার আগে কেন করা হচ্ছে না সে প্রসঙ্গেও বলে দিই। কারণ তার আগে সতেরোই জানুয়ারি অবধি কিন্তু আমরা আজকে হচ্ছে দশই জানুয়ারি, আজকে সতেরোই জানুয়ারি আজ থেকে ঠিক এক সপ্তাহ আমরা পিআরবিকে টাইম দিচ্ছি। যদি এই এক সপ্তাহের মধ্যে যদি অফিসিয়াল ওয়েবসাইটে তারা শর্ট নোটিফিকেশান যদি পাবলিশ করে দেয় তো খুবই ভালো, তাহলে আমাদের এই আন্দোলনের কোনো দরকার নেই। কারণ তারা শর্ট নোটিফি শর্ট নোটিফিকেশানে বলে দেবে যে কত ভ্যাকেন্সি আছে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, সব কিছু বলা থাকবে। কিন্তু যদি সতেরোই জানুয়ারি রাত অবধি যদি কোনো রকম অফিসিয়াল ওয়েবসাইটে যদি কোনো রকম আপডেট না আসে পিআরবির তরফ থেকে নতুন ভ্যাকেন্সি সম্বন্ধে, সে কেপি হোক বা ডাব্লিউবিপি যাই হোক না কেন, তাহলেই কিন্তু আমরা আঠেরোই জানুয়ারি এই স্টেপটা নিতে বাধ্য হব। ঠিক আছে, আমরা এই আঠেরোই জানুয়ারি স্টেপটা নিতে বাধ্য হব এই মিছিলটা করতে, কারণ আমাদের দাবি আমাদেরকে রাখতে হবে, মানতে হবে সরকারকে। ঠিক আছে, তো আর আরেকটা যেটা আমরা যে দাবিটা আমরা রাখতে চলেছি সেটা হচ্ছে যে ডাব্লিউবিপি এসআই বা কেপি এসআই যে সামনে যে নতুন রিক্রুটমেন্ট মানে নতুন যে ভ্যাকেন্সি আসতে চলেছে, ঠিক আছে, এসআই এর বয়স সীমা কিন্তু সাতাশ বছর থেকে বাড়িয়ে তিরিশ বছর অবধি করতে হবে। কারণ কনস্টেবলে অলরেডি করে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, অলরেডি সাতাশ বছর থেকে তিরিশ বছর করে দিয়েছে, তো কেন এসআইতে কেন হবে না? আজকে সেন্ট্রালে আরপিএফের যখন আরপিএফের যে নতুন যে শর্ট নোটিফিকেশান বেরোলো, ভ্যাকেন্সি যে বেরোলো, সেখানে তো আরপিএফ এর কনস্টেবল এসআই তো দুটোই সেম বয়স ছিল সাতাশ বছর অবধি। তো এই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে কেন হবে না? ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকেও আমাদের এই দাবিটা মানতে হবে যে কনস্টেবলও যেমন সাতাশ থেকে তিরিশ করে দিয়েছে, তেমন পুলিশ ডিপার্টমেন্টের বাকি যে সমস্ত পোস্ট আছে সেখানেও কিন্তু যাতে বয়সটা সাতাশ থেকে বাড়িয়ে তিরিশ বছর অবধি করা হয়। ঠিক আছে, কারণ একটা এসআইতে কিন্তু শিক্ষাগত যোগ্যতা মিনিমাম গ্র্যাজুয়েশন লাগে এবং গ্র্যাজুয়েশন করতে একটা ছাত্রছাত্রী এসআইতে কিন্তু শিক্ষাগত যোগ্যতা মিনিমাম গ্র্যাজুয়েশন লাগে এবং গ্র্যাজুয়েশন করতে একটা ছাত্রছাত্রীদের অনেকটা টাইম চলে যায়। ঠিক আছে, একুশ বাইশ বছর অবধি চলে যায়, তো তাদের প্রিপারেশান নিতেও সময় লাগে। এসআইয়ের মতন চাকরি কিন্তু একবারে ক্র্যাক করা সম্ভব নয়, সুতরাং তাদের কিন্তু বয়স বাড়াতেই হবে। অনেকে কিন্তু এজ পার হয়ে গেছে, তাদের একটা সুযোগ দেওয়া দরকার। ঠিক আছে, তো এই সমস্ত কথা ভেবেই আমরা এই বয়স বাড়ানোর যে এজ লিমিটটা বাড়ানোর যে একটা দাবি সেটা আমরা সরকারের কাছে রাখবো। ঠিক আছে, তো এর জন্য চাই কিন্তু একটা ইউনিটি, আমাদেরকে কিন্তু পাওয়ারফুল একটা ইউনিটি বানাতে হবে। আমাদের সবাইকে সেখানে সকলকে উপস্থিত থাকতে হবে আঠেরোই জানুয়ারিতে। কোথায় হবে না, এই আন্দোলনটা মিছিলটা হবে শিয়ালদা থেকে ধর্মতলা অবধি। ঠিক আছে, শিয়ালদা স্টেশনে সবাই সকাল এগারোটার সময় জমায়েত হবেন। এগারোটা এগারোটা থেকে আমাদের এই শান্তিপূর্ণ মিছিল আরম্ভ করা হবে আঠেরোই জানুয়ারি শিয়ালদা থেকে ধর্মতলা। ঠিক আছে, তো আমার আমরা যে মানে উদ্যোগটা নিয়েছি এটা কিন্তু যদি সতেরোই জানুয়ারির মধ্যে যদি পিআরবি যদি কোনো অফিসিয়াল ওয়েবসাইটে যদি কোনো আপডেট দেয় তো আমরা তাহলে এই মিছিলটা করব না, আর যদি আপডেট না দেয় তো আঠেরোই জানুয়ারি অবশ্যই এই কাজটা হবে, ঠিক আছে, এই আন্দোলনটা হবে। তো এই ছিল আজকের ভিডিও। আমাদেরকে কিন্তু আমাদের হকের জন্য লড়তে হবে, আমাদেরকে কিন্তু এবছরে একটা সিট পেতেই হবে এবং আমাদেরকে কিন্তু চাকরি পেয়ে নিজের পরিবারের মুখে হাসি কিন্তু ফোটাতেই হবে, ঠিক আছে। আমরা হার মানব না, আমরা বাড়িতে বসে থাকবো না, আমরা সেদিনকে যাব, আমরা সেদিনকে আন্দোলনে যোগদান করব, ঠিক আছে। আমরা সমস্ত টিচাররা তোমাদের পাশে আছি এবং তোমরা যারা অ্যাসপিরেন্টস রয়েছো তোমাদেরও উচিত, তোমাদেরও দায়িত্ব এটা যে সেদিনকে কিন্তু ওই শিয়ালদা থেকে ধর্মতলায় এই আন্দোলনে কিন্তু যোগদান দেওয়ার আঠারোই জানুয়ারি, ওকে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদিও যদি ইনফরমেটিভ হয়ে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং সেটা সবার মাঝখানে শেয়ার করে দিও, যাতে এই মিছিলের যে আপডেটটা আমি দিলাম সেটা যেন সবার কাছে পৌঁছয়। বিশেষ করে যারা অ্যাসপিরেন্টস আছে, যারা চাকরির জন্য খাটছে, প্রিপারেশন নিচ্ছে, তারা সবার কাছে যেন পৌঁছয়। এই ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করো, ঠিক আছে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে যুক্ত থেকো। তো আজকের ভিডিও এই অবধি, ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।